আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেকদিন পরে আমার শাহরুল ভাইয়ের সঙ্গে দেখা হলো। আট ন মাস একলগে আছি, একলগে আসিলাম, একলগে খাইছি, থাকছি, ঘুরছি, অনেক মানে সময় স্পেন্ড করছি ভাইয়ের সঙ্গে। মানে থাইকে খুব আনন্দ লাগছে আর কি, ভালো লাগছে। তো আজকে অনেকদিন পরে দেখা হইলো। মুকলমা আইছে, ভাই গুয়াহাটি যাব, ফোন মারলো আমারে যে আহেনি তো দেখা করে, এই সুবাদে আইলাম আর কি। অনেকদিন পরে দেখা করে খুব ভালো লাগলো, কথাবার্তা পাতলাম, গেলাম, খুব খা খবর নিলাম, খুব ভালো লাগলো আর কি। আপনি তো খুব ভালোই লাগছে না?
হ্যাঁ, আমার বহুত ভালো লাগছে। মানে আমরা একটা টাইমে একটা টাইমে আমরা এক বিছনায় থাকতাম বা সারাদিন এক লগে ঘোরাঘুরি করতাম,
দিন রাত মানে একই আর
একখানে থাকতাম আর কি। তো যাই থাক, তারপরে যার যার পেজ নিয়ে যার যার মতন ব্যস্ত, আমার পেজে আমিও ব্যস্ত, নাগর ভাইয়ের পেজে নাগর ভাই ব্যস্ত। তো যাই থাক, বহুত দিন ধরে একখানে দেখা হয় না, কিন্তু আজকে দেখা হওয়া মানে কিন্তু বহুতই ভালো লাগলো আর কি। মানে আমি গুয়াহাটি গেছি, গুয়াহাটি থেকে গুয়াহাটি যাওয়ার টাইমে মানে মকলমা খারিয়া ফোন দিলাম যে আমি গুয়াহাটি গেছি, তাহলে আহুন, তাহলে একখানে লক করে মানে কিছু খাই আর কি। তো যাই থাক, আমরা এখন মানে একটা হোটেলে ঢুকছি, ঢোকার পরে ঠান্ডা ঠান্ডা খাইলাম। তো লক মানে কিন্তু বহুতই ভালো লাগছে। তো জানি না আরো মানে কবে আবার কার কার সাথে কেমনে দেখা হবো, সেটা কোনদিন কই পারুম না। তো যাই থাক, আনারা নাগর বাড়ি যেটা পেজ আছে সবাই অল্প ই করে দিবেন, সাপোর্ট করে দিবেন, মানে বেশিরভাগ নাগর ভাই পেজটি সবাই অল্প সাপোর্ট করবেন আর কি।
আমারটা ফলো করবেন, শাহরুল ভাইয়ের একটা আছে শাহরুল ব্লগস।
তো আমার যেরকম করে ভালোবাসা দিয়ে আনারা আগ বাড়িয়ে নিয়েছেন, তো নাগর ভাই ওরকম আগ বাড়িয়ে নেবেন। আমরা চাই যে সোশ্যাল মিডিয়ায় মানে সবাই অল্প আগ বাড়িয়ে যায়, সবাই সবের নগে মানে ভাই পরিচিত হয়ে থাকবার চাই আর কি। তো যাই থাক, সবাই অল্প সাপোর্ট করবেন। মানে নাগর ভাইও কিন্তু আগে শাহজামাল ভাইয়ের নগে থাকতো, নিজেই মানে এখন বাইতে থাকে, নিজের পেজ নিয়ে ব্যস্ত। তো আশা করি সবাই অল্প সাপোর্ট করবেন। আর আজকে দেখা হওয়া মানে বহুতই ভালোই লাগলো আর কি। আর জানি না আরো কবে দেখা হবো, তো সবাই অল্প সাপোর্ট করে দেবেন নাগর ভাই।